এসএমসি টেস্ট মি নিবেদিত ১ মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। ইফতার বা রাতের খাবারে স্যুপ ঠিক কতটা উপকারী? ইফতারে অবশ্যই স্যুপ উপকারী, বিশেষ করে আপনি যদি ভাজা পোড়ার বদলে স্যুপ খেতে পারেন তাহলে সেটা আপনার হেলথকে অনেক বেশি ভালো রাখবে এবং অনেক বেশি এনার্জি আপনাকে দিবে। কারণ স্যুপের মধ্যে যে উপাদানগুলো থাকে এটা তো তরল পদার্থ এবং এর পাশাপাশি যখন এর মধ্যে ডিম যাচ্ছে বা মাংস যাচ্ছে, যখন বিভিন্ন ধরনের সবজি দিয়ে আপনি স্যুপটি খাচ্ছেন তখন কিন্তু আপনার শরীরে মাল্টিভিটামিনের যে অভাবটা থাকতো সেই অভাব কিন্তু পূরণ হয়ে যাচ্ছে এবং ডাইজেশনের ক্ষেত্রেও বেশ উপকার করে স্যুপ। অনেক সময় যেটা হয় যে রমজান মাসে অনেকের জ্বর আসে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু স্যুপ সিলেক্ট করতে পারেন, এতে করে শরীর দ্রুত এনার্জেটিক হবে। এবং এর পাশাপাশি যারা রাতে একটু হালকা খাবার খেতে পছন্দ করেন তারা কিন্তু স্যুপ রাখতে পারেন, এতে করে শরীর যেমন ডাইজেশনে সাহায্য করবে, এর পাশাপাশি শরীর অ্যাসিডিটি হবে না। কারণ অনেকে অনেকক্ষণ ধরে না খেয়ে থাকলেও কিন্তু অ্যাসিডিটির প্রবলেম হয়, সেক্ষেত্রে এই বিষয়টি বিশেষভাবে লক্ষণীয়। আশা করি আজকের এই পর্বের মাধ্যমে আপনারা জানতে পারছেন রমজান মাসে ইফতার এবং রাতে স্যুপ কতটা উপকারী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।